আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব একটা গাভী বাচ্চা দেওয়ার পরে দুধ আসে না, ওলান শক্ত হয়ে থাকে, আপনার ওলানে অনেক ব্যথা থাকে, হাত দিতে দেয় না, অনেক সমস্যা। আসলে এই সিন্ড্রোমগুলো দেখা দিলে কী কী মেডিসিন খাওয়াতে হবে এবং কী কী পরিচর্যা করতে হবে, এটা আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমার এই গাভীটা বাচ্চা দিচ্ছে গতকালকে, মানে আপনার তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। ইনশাআল্লাহ গরুটা খুব ভালোভাবে ডেলিভারি হয়েছে, একটু কষ্ট হয়েছিল আমাদের, সমস্যা নেই, আপনারা হয়তো ভিডিওর মাঝে দেখছেন। তবে গরুটার ওলান যে মানে এখনও অনেক চাকা, অনেক শক্ত হয়ে আছে, দুধ আসতেছে, খারাপ না। কালকে গাব দুধ আসছে ছয় লিটার, একবারে ছয় লিটার আসছে, আবার বিকালের দিকে এরকম দুই লিটার, রাতে এক লিটার, এরকম সারাদিনে আর কি নয় লিটারের মতো দুধ আসছে কালকে ইনশাআল্লাহ। আমার এই গাভীটা পনেরো লিটার, এর আগের বাচ্চা দিছে যখন তখন পনেরো লিটার করে দুধ হইতো। ইনশাআল্লাহ দেখি এবার কতটুকু হয় জানি না, আল্লাহ পাক জানে ভালো। তবে গাভীটার ওলানটা আগে আমাকে ঠিক করে নিতে হবে, এর জন্য আমাকে কিছু পরিচর্যা করতে হবে। সবথেকে বড় কথা হইতেছে পরিচর্যাটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি ঠিক মতো আপনার গাভীটাকে পরিচর্যা করতে না পারেন তাহলে সেটা থেকে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে না। গাভীর যদি এরকম বাচ্চা দেওয়ার পরে সমস্যা দেখা যায় তাহলে আপনারা অবশ্যই প্রচুর পরিমাণ ওলানে পানি দিবেন। যদি পানি না দেন তাহলে গাভীটা কিন্তু ওই ওলানটা সহজে ভালো হতে চাবে না। এক কথায় পানির কোনো বিকল্প নাই, আপনি প্রচুর পরিমাণে কমসে কম আধা ঘন্টা থেকে এক ঘন্টা পানি দিবেন। এভাবে আমি যেভাবে পানি দিতেছি এভাবে আপনারা প্রচুর পরিমাণে পানি দিবেন, কারণ ওলানটার মধ্যে প্রচুর পরিমাণ গরম আসছে, মানে গরম এবং মানে ওখান থেকে ভাব উঠতেছে এরকম একটা। আর ওলানে প্রচুর পরিমাণ পানি দিতে হবে, তারপরে আপনার ঠান্ডা কিছু দিতে হবে। আমি সকালবেলা একবার বরফ লাগাইছি, প্লাস আবার আমি মনে করেন যে দেড় দুই ঘন্টা পরে আবার প্রচুর পরিমাণ পানি মারতেছি। এখন প্রচুর পরিমাণ পানি দিতে হবে, এক কথায় পানির কোনো বিকল্প নাই। পানির পাশাপাশি আমাদেরকে দিতে হবে কোরফুল আছে, কোরফুল আপনারা বিশ তিরিশ টাকা নিয়ে আসবেন, কোরফুলের সাথে সরিষার তেল মিক্সড করে রাখবেন, আমি আগে করে রাখছি। কোরফুল সরিষার তেল মিক্স করে আপনারা ভালোভাবে ওলানটা ম্যাসেজ করবেন। এক কথায় কমসে কম বিশ মিনিট আপনাকে ম্যাসেজ করতে হবে। আর পানি কমসে কম আধা ঘন্টার নিচে পানি দেওয়া যাবে না, প্রচুর পরিমাণে পানি দিতে হবে এবং পানিটা দিতে হবে কমসে কম তিন বেলা। আপনারা সকাল দুপুর রাত এইভাবে তিন এইভাবে কয়েকদিন আপনারা পানি দিবেন, যতদিন না ওলান ক্লিয়ার হচ্ছে এভাবে পানি দিবেন। এবং গরুটাকে প্রচুর পরিমাণ ছেঁকতে হবে, কারণ এই সময় আপনার ওলান যত ফাঁকা থাকবে তত দুধ নামবে এবং দানাদার খাদ্যের পরিমাণটা কমায় দিতে হবে। যদি আমরা গাব অবস্থায় চার পাঁচ কেজি দানাদার খাদ্য দিয়ে থাকি তাহলে আমাদেরকে আরও একটু কম দিতে হবে, প্রতি বেলাতে এক কেজি করে দানাদার খাদ্য দিতে হবে, মানে সারাদিনে তিন কেজি সে দানাদার খাদ্য খাবে, এর থেকে বেশি দেওয়ার দরকার নাই। ওলানটা যখন ক্লিয়ার হয়ে যাবে তারপর তারপরে আমরা তাকে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য দিব, যেটা তার বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে দেওয়া হয়। মানে একটা গরু দুধের ওপর ডিপেন্ড করে এবং বডি বডি ওয়েটের ওপর ডিপেন্ড করে দানাদার খাদ্য দেওয়া হয়।
তাছাড়া গরুর চেহারা খারাপ হয়ে যাবে, গরু ধীরে ধীরে একদম দুর্বল হয়ে যাবে, নেক্সট টাইম হিটে আসতে চাবে না, বীজ দিবেন কনসেপ্ট করবে না, সাইলেন্ট হিট আসবে, এক কথায় কমর পড়ে যাবে, অনেক সিন্ড্রোম দেখা যাবে আর কি। এই জন্য আপনাকে পরিচর্যা করতে হবে ঠিকমতো, নিয়মিত, এবং সব কিছু চেষ্টা করবেন নিজে হাতে করার। এতে করে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত তো থাকবেই এবং আপনার জিনিসগুলো ভালো থাকবে। আপনি গরুগুলা দেখলেই বুঝতে পারবেন কোনোটার কোনো সমস্যা আছে কি না। আমি এত ব্যস্ততার মাঝেও সবসময় চেষ্টা করি এই পরিচর্যাগুলো নিজে হাতে করার, কারণ আমি জানি আমি যদি কারো উপর এটা দায়ভার চাপাই দিই সে আমার মতো করে নাও করতে পারে এবং আমি যেটা বুঝি সে নাও বুঝতে পারে। এজন্য আর কি আমি আমার মনের তৃপ্তির জন্য আমি সবসময় নিজের কাজটা নিজে করে থাকি। আমি নিজেকে বোঝাইতে পারি যে না, আমার কাজটা আমি কমপ্লিট করে আসছি, ওখানে কোনো সমস্যা নেই। যাই হোক, আমি যেভাবে ম্যাসেজ করতেছি, আমি যে তেলটা দিচ্ছি এটা হচ্ছে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, এবং হচ্ছে কোরফুল। কোরফুল আমি তিরিশ টাকা নিয়ে আসছিলাম, ওই তো তিরিশ টাকার কোরফুলের সাথে আমি প্রায় দেড়শো একশো দেড়শো গ্রামের মতো তেলের সাথে মিক্সড করছি। সকালে একবার লাগাইছি, এখন আবার দিতেছি তিন চার ঘন্টা পরে। আপনি পারলে বাটগুলা বাটের বাটগুলা একটু বাদ দিয়ে আপনারা বিশেষ করে সাইডটা ভালোভাবে ম্যাসেজ করবেন, কমসে কম বিশ মিনিট ম্যাসেজ করবেন ভালোভাবে। আর বিশেষ করে এই গরু বাচ্চা দেওয়ার পরে এই পরিচর্যাটা হলো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এই সময় গরুর গরুকে পরিচর্যা না করলে অনেক সময় অনেক গরু ম্যাস্টাইটিসও হয়ে যায়, ঠিকমতো দুধ আসে না, অনেক সমস্যা দেখা যায় আর কি। আসলে আমাদেরকে আল্লাহ পাক একটা জিনিস দিচ্ছে, সেটাকে ভালো রাখার দায়িত্ব তো আমাদেরই। এই জন্য সবসময় আমরা চেষ্টা করব সব কিছু পরিচর্যা ঠিকভাবে করার। মাশাআল্লাহ দেখেন আমার এই বাছুরটা খুব কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে। আসলে বাছুরটা গাভী হিসাবে অনেক বড় হয়েছে এবং কালকে বের করতে প্রচুর পরিমাণ কষ্ট হয়েছিল আমাদের। আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, মা বাচ্চা দুটাই ভালো আছে। আর বরফ আপনারা অবশ্যই ফ্রিজে একটা বাটিতে করে বরফ রাখবেন। ওই বরফটা হাতে নিলে হয়তো বা সমস্যা হতে পারে, আপনারা তেনা অথবা ন্যাকড়া দিয়ে ধরে ভালোভাবে পুরা ওলানটা ম্যাসেজ করবেন। বরফের পানি দেওয়া খুবই ভালো আর কি, মানে বিশেষ করে ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ম্যাসেজ করবেন, কর্পূর সরিষার তেল দিয়ে ম্যাসেজ করবেন এবং প্রচুর পরিমাণে পানি মারবেন। এটা হচ্ছে ওর হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট। আর আপনারা এর পাশাপাশি কিছু আপনাদের মেডিসিন খাওয়াইতে হবে। মেডিসিনটা হতে পারে আপনার বিভিন্ন কোম্পানির আছে। আপনি আমি যেটা খাওয়াই খাওয়াবো সেটা হচ্ছে একমি কোম্পানির প্রোমাস্ট ভেট, একশো বিশ গ্রামের। এটার দাম খুব বেশি একটা না, তবে ওই গ্রুপের আরও আছে যেমন মেস্টিগার প্লাস, নো মেস্টি, তারপরে মেস্টিরেন ইত্যাদি অনেক আছে। আপনারা যে কোনো একটা ভালো দেখে আর কি ব্র্যান্ড কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন, সবসময় ভালো দেখে নেবেন, তাহলে প্রতারিত হবেন না, কাজ ভালো করবে। এর প্রাথমিক ট্রিটমেন্টটার পাশাপাশি অবশ্যই ওটা করবেন। আর গরুকে আপনারা যে যখন পানি খাওয়াবেন অবশ্যই একটু খাওয়া সোডা দিবেন তিন চার দিন, কারণ পেটের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাসিডিটি গ্যাস থাকতে পারে, জ্বালা পোড়া। বা আপনারা আরও একটা কাজ করতে পারেন, পানি দেওয়ার সময় দুই তিন বেলা একটু কুসুম কুসুম গরম পানি খাওয়াবেন এবং সাথে আপনারা দিবেন স্যালাইন, গ্লুকোলাইট অথবা রেনালাইট একটা করে, আর সাথে একটা করে বায়োগার্ড খাওয়াবেন। এতে করে গরুর খাওয়ার রুচিটা ঠিক থাকবে, হঠাৎ করে খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে না, গরুর পেটের মধ্যে কোনো ট্রাবল হবে না। আর এখন যে মেডিসিনটা দেখা দিচ্ছি এটা হচ্ছে অ্যাভেলা ফোর। এটা দিলে ওনারের ওলানের মধ্যে যত পরিমাণ ব্যথা আছে, ওলানের যে সমস্যাগুলো আছে সব সমস্যার সমাধান করবে এবং যদি ম্যাস্টাইটিসের কোনো সিন্ড্রোম থাকে সেগুলোর বিরুদ্ধেও কাজ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটা একটা রেনাডার প্রোডাক্ট। এর হচ্ছে গায়ের রেট আছে একশো পঁচিশ টাকা, আপনারা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। খুবই ভালো একটা প্রোডাক্ট। প্রতিদিন দশ গ্রাম করে খাওয়াবেন একবেলা। আর প্রোমাস্ট ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির একশো বিশ গ্রামের, এটাও খুবই ভালো একটা ওষুধ। আপনারা এটা দুই বেলা খাওয়াবেন। আপনারা হচ্ছে একটা একটা পট তিন ভাগ করবেন, তিন ভাগ করে তিন বেলা খাওয়াবেন, মানে একদিন সকাল বিকাল, পরের দিন সকাল, এইভাবে খাওয়াবেন। কমসে কম তিনটা খাওয়াতে হবে, মানে এক বেলায় আপনারা চল্লিশ গ্রাম করে দিবেন, দুই বেলা আশি গ্রাম, পরের দিন চল্লিশ গ্রাম, এভাবে ইনশাল্লাহ দেখবেন আপনার গরু পাঁচ দিন সাত দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এবং আপনারা যে গরুকে দানাদার ফুল দানাদার খাদ্যটা দিবেন, এটা হচ্ছে বাচ্চা দেওয়ার দশ দিন পরে, দশ দিনের আগে দানাদার খাদ্য ওভাবে দেওয়ার দরকার নাই। আপনারা পার ডে তিন বেলায় তিন কেজি দানাদার খাদ্য দিয়ে গরুটাকে কোনো মতে ঠিক রাখেন জাস্ট, আর একটু করে কাঁচা ঘাস দিবেন, ফল টল যা খাবে খাবে। একবারে ফুল দানাদার খাদ্য দিলে ওলান তো এমনিতে শক্ত হয়ে আছে, আরও চাপ দুধের চাপ দিলে পারে তখন আর ওলানটা আরও শক্ত হয়ে যাইতে পারে, তখন দুধ আসবে না, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে, ম্যাস্টাইটিস হয়ে যাইতে পারে, ওলানের যে উপকারী কোষগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, ক্ষতিকর কোষের সংখ্যা বৃদ্ধি হবে, তখন আর দুধ আসবে না, ম্যাস্টাইটিস হয়ে ওলানটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এই পরিচর্যাটাও খুব ইম্পর্টেন্ট বিষয়। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি খুব ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্যরা যাতে দেখে উপকারী হতে পারে। এই জন্য যাই হোক, সবসময় আমার পাশে থাকবেন। আমি দোয়া করি আপনারা ভালো কিছু করেন, আপনাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা সবসময় থাকবে। সবাই আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।